সম্প্রতি এক মামলায় ঢাকায় চিত্রনায়িকা পরীমণির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়, তখন আদালতের নায়িকার জামিনদার হিসেবে দেখা যায় এক তরুণকে। এরপর নায়িকা পরীমণির সঙ্গে নিয়মিত মিলত দেখা। প্রশ্ন উঠে পরীমণির সাথে থাকা সেই তরুণ কে? পরে জানা যায় পেশায় সঙ্গীতশিল্পী সেই তরুণ নাম শেখ সাদী। মূলত পরীমণির জামিনদার হয়ে আলোচনায় আসেন তিনি। শুধু কি তাই, নিয়মিত পরীর সঙ্গে সাদির দেখা মেলায় তাদের নিয়ে প্রেমের গুঞ্জনও শোনা যায়। যদিও এইসব অস্বীকার করেছে দুইজনেই, কিন্তু তারা প্রেম গুঞ্জনে উড়িয়ে দিলেও সাদির সাম্প্রতিক একটি পোস্ট নজর কাড়ে সবার। সেখানে পরীর প্রতি মগ্ন হয়ে ভাব প্রকাশ করে সাদির সঙ্গে সেই পোস্টটির প্রতিক্রিয়া ইঙ্গিত দেয় পরীও। আর তাদের মধ্যে যে গভীর চিন্তা ভাবনা, প্রেমের যে সুর বাজতিছে সবার কাছে সেটা প্রকাশ হয়ে যায়। রোববার নয় ফেব্রুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে কিছু ছবি প্রকাশ করেন সাদি। আর ছবিগুলো ক্যাপশন ইংরেজিতে লেখা দুইটি ইংরেজি বাক্য, যার অর্থ দাঁড়ায় মেয়েদের আরও ভালো লাগে, আমি পরীর যোগ্য।